আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নবম তারাবিতে পঠিতব্য অংশ হল কোরআনের 12তম পারা। এর মাঝে আছে সূরা হুদের অবশিষ্ট অংশ ও সূরা ইউসুফের প্রথম অর্ধেক। সূরা হুদে মহাপ্রলয়, কেয়ামতের ভয়াবহতা ও জাহান্নামের শাস্তির লোমহর্ষক বিবরণ এসেছে। এই কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুনানে তিরমিজির এক হাদিসে বর্ণিত রয়েছে, তিনি বলেছেন, সুরা হুদ আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। এই পাড়ার মধ্যে আলোচিত ঘটনাবলীর মধ্যে অন্যতম রয়েছে কয়েকজন নবী রসুলের স্বজাতির অবাধ্যতার ইতিহাস তুলে ধরা হয়েছে। তাদের ঘটনাবলী এখানে ধারাবাহিকভাবে উঠে এসেছে। কোরআনে যেসব নবী রসুলের আলোচনা সবচেয়ে বেশি করা হয়েছে তার মধ্যে নূহ আলাইহিস সালাম একজন। তিনি স্বজাতিকে 950 বছর তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, তবু তারা দিন গ্রহণ করেনি। সমাজের গুরুত্বহীন লোকেরা নূহ আলাইহিস সালামের অনুসারী, তিনি মানুষ হয়েও রাসূল দাবি করেন, এই সব খোঁড়া যুক্তি দিয়ে তারা নূহ আলাইহিস সালামের দাওয়াতকে অগ্রাহ্য করে। শুধু তাই নয়, উদ্যত্তের চূড়ান্ত রূপ দেখিয়ে তারা আল্লাহর আযাব নাজিলের দাবি জানায়। নাউজুবিল্লাহি মিন জালিক। মহান আল্লাহ নূহ আলাইহিস সালামকে একটি বিশাল নৌকা নির্মাণের এবং মুমিনদেরকে সেই নৌকায় তোলার নির্দেশ দেন। এরপর সর্বগ্রাসী বন্যায় কাফেরদের ধ্বংস করে দেন। হুদ আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন আদ জাতির কাছে। স্বজাতিকে তিনি স্বার্থহীনভাবে একত্ববাদের পথে আহ্বান করেন, কিন্তু তারাও হঠকারিতা এবং ঔদ্ধত্যের পথ বেছে নেয়, ফলে আল্লাহর আযাব তাদেরকে ধ্বংস করে দেয়। সামুদ জাতিও অস্বীকার করে তাদের নবী সালেহ আলাইহিস সালামকে। আল্লাহর পক্ষ থেকে আগত উটনিকে তারা হত্যা করে। নাফরমানির কারণে তারাও আল্লাহর আযাবের শিকার হয়। আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয় এবং কোনো অবস্থাতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। এমন শিক্ষামূলক ঘটনার বিবরণ উঠে এসেছে সূরা হুদের মধ্যে। রিজিকের নিশ্চয়তা দিয়ে আলোচনা করা হয়েছে যে ভূপৃষ্ঠে বিচরণশীল প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর উপর ন্যস্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এজন্য যারা সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, জুলুম করে, অত্যাচার করে, তারা এমন একটা পরোক্ষভাবে যেন একটা কুফরি করে। প্রত্যেক গুনার মধ্যে একটা কুফরি আছে। মানে গুনাহ করা, গুনার মধ্যে সামিল হওয়া মানে বোঝা যায় আল্লাহ আমার কি করবে, বিষয়টা যেন এরকম একটা ভাব আসে, আল্লাহ আমার কি করবে, আমি তো এটা করতেই পারি, আমার ক্ষমতা আছে, এরকম আর কি। তো এর মধ্যে একটা সামিল আছে যে রিজিকের যখন মানুষ হারাম পথে রিজিক অন্বেষণ করে, রিজিক হারাম পথে অন্বেষণ করার দ্বারা বোঝা যায়, সেজন্য বুঝাইতে চাই যে আল্লাহ যে আমার রিজিকের দায়িত্ব নিচ্ছেন এটা যথেষ্ট না, আমার হারাম পথে রিজিক ব্যবস্থা করতেই হবে।
এটাও একটা পরোক্ষভাবে সূক্ষ্ম একটা কুফুরের ইঙ্গিত রয়েছে এখানে। এজন্য রিজিক নিয়ে কোনো টেনশন নেই। আল্লাহ রব্বুল আলামিন বহু আগে আমাদের রিজিক নির্ধারণ করে রেখেছেন। এজন্য হারামে লিপ্ত হওয়া যাবে না। হারাম হারাম ইবাদতের 10 ভাগের 9 ভাগই হলো খাবারের মধ্যে, আহারের মধ্যে, উপার্জনের মধ্যে। আমরা বহু ইবাদত বন্দেগী করি কিন্তু হালাল খাবার খাই না, যার কারণে ইবাদতের, সেজদার, তেলাওয়াতের, তাসবিহ তাহলিলের, জিকিরের, মুরাকাবা, মুশাহাদার আমাদের কোনো মজা আসে না। আগেও চোখ বন্ধ করে থাকতাম, এখনও চোখ বন্ধ করে, আগেও সেই সেজদা দিতাম, এখনও সেজদা দিই, কিন্তু মজার পরিবর্তন হয় না, স্বাদের পরিবর্তন হয় না। স্বাদের পরিবর্তন ঠিক তখনই হবে যখন আমরা হালাল উপার্জন করব, হালাল রিজিক ভক্ষণ করব। সুতরাং রিজিক আহরণের চেষ্টা করতে হবে ঠিক, কিন্তু রিজিকের বিষয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা ইমানদারের জন্য শোভনীয় নয়, কারণ ইমানদারের রিজিকের দায়িত্ব আল্লাহর। হায়াত, মউত, রিজিক, দৌলত, ইজ্জত, সম্মান সব কিছুর দায়িত্ব এগুলো আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালভাবে রাখছেন। হ্যাঁ, আপনার যেখানে মৃত্যু হবে ওখানে মৃত্যু হবেই। এজন্য ইমানদার জিহাদের ময়দানে যেতেও ভয় পায় না, কারণ জানে জিহাদের ময়দানে আমার মৃত্যু নিশ্চিত নয়, আল্লাহ যেখানে মৃত্যু নিশ্চিত করছেন ওখানেই মৃত্যু হবে। আল্লাহু আকবার। এজন্য রিজিকের ব্যাপারে হতাশ হওয়া যাবে না, আফসোস করা যাবে না, আল্লাহ যা ফয়সালা করছেন তাই। সুসংবাদ ও সতর্কতা নিয়ে যা আলোচনা হয়েছে, যারা বিপদাপদে ধৈর্য ধারণ করে এবং ভালো কাজ করে তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও বিরাট প্রতিদান। সুবহানাল্লাহ। যারা আল্লাহর বিষয়ে মিথ্যারোপ অর্থাৎ আল্লাহর শানের পরিপন্থী বিশ্বাস ও উক্তি করে তাদের চেয়ে বড় জালিম পাপিষ্ঠ আর কে আছে? এই শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহর সামনে উপস্থাপন করা হলে সাক্ষীরা বলবে জালিমদের উপর আল্লাহর লানত। দেখবেন অনেকে চার দোকানে বসে কথা একটা বলে বলে এটা তো আল্লাহ বলছে, আরে এটা তো কোরআনে আছে, আল্লাহর বিরুদ্ধে মিথ্যারোপ করে, এটা ঠিক না। যারা পার্থিব জীবনের ঐশ্বর্য চায় অথচ ঈমান না আনে তাদের সেবা ও কল্যাণমূলক কাজের বিনিময় আল্লাহ দুনিয়াতেই দিবেন, আখেরাতে তারা কিছুই পাবে না। আবার বলছি, যারা পার্থিব জীবনের ঐশ্বর্য চাই তাদের সেবা ও কল্যাণমূলক কাজের বিনিময় আল্লাহ দুনিয়াতেই দিবেন, অথচ ঈমান আনেন না তারা, আখেরাতে তারা কিছুই পাবে না। উপরন্তু তারা জাহান্নামে যাবে। এমনকি কোনো মুসলিমও যদি নাম, যশ বা পার্থিব স্বার্থের জন্য ভালো কাজ করে, সেও আল্লাহর কাছে সে কাজের কোনো বিনিময় পাবে না। আমরা অনেক সময় মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, দোয়া করার জন্য বলি। আমি মনে করি দান করার পরে দোয়া করতে বলা এটা নিছক একটা, মানে খুবই একটা নিকৃষ্ট কাজ। আপনার দানের টাকা যদি, সম্পদটা যদি হালাল হয়, পবিত্র হয়, ওটা যেখানে দান করেছেন সেখানে পৌঁছানোর আগেই কবুল হয়ে যাবে। কুরবানির ক্ষেত্রে ওলা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলা গোশতও চান না, রক্তও চান না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তাকওয়াটা চান। তো তাকওয়া থাকলে রক্ত জমিনে পড়ার আগে কুরবানি কবুল হয়ে যাবে। অনুরূপভাবে দান করার পরে দোয়া করতে চাওয়া, যে হুজুর একটু দোয়া করেন, মানে কি একটু ঘোষণা দিয়ে আমি এত টাকা দান করছি, এটা একদম একটা খুবই খারাপ। এর প্রতিদান সে হাসরে কিছুই পাবে না বলে আমার মনে হয়, যদি তার নিয়তের মধ্যে লৌকিকতা থাকে, সুমা থাকে, মানুষকে দেখাবে শোনাবে যে অমুকে এত দান করছে, অমুকের ছেলে একসময় ফকিরনি ছিল, একসময় গরিব ছিল, ভিক্ষা করে খাইছে, এখন সে হ্যান হইছে তেন হইছে, বিদেশ যায় আর একজনের ব্যবসা মেরে দিয়া চুরি ডাকাতি করে বিভিন্নভাবে সে এখন টাকার মালিক হইছে, সে এখন ফকিরনি ফুটানি দেখাইতেছে। অধিকাংশ এরকম, সবাই না, কার নিয়ত কেমন এটা তো আর আমি জানি না, ব্যাখ্যা করতে পারি না, অবস্থার ব্যাখ্যা করলাম, নিয়তের ব্যাখ্যা করি নাই। তো কাজেই দান করার পরে আল্লাহর কাছে বলতে হবে, আপনার দান যদি হালাল টাকার হয়ে থাকে অবশ্যই সেটা দান করার সাথে সাথে কবুল হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি দেখছেন একটা মুদ্রা উনি ধুইতেছেন, তো জিজ্ঞেস করছেন, আয়েশা তুমি মুদ্রা ধুইতেছো কেন? আমি প্রায়ই বলে থাকি মসজিদের আলোচনায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি না বলছেন দান করলে ওটা গ্রহীতার হাতে পৌঁছানোর আগে আগে আল্লাহর কুদরতি হাতে পৌঁছায়। সুবহানাল্লাহ। তো এই জন্য আমি দান যে করব, মুদ্রাটাকে ধুয়ে পরিষ্কার করে ভালোবাসার গিফট পেপার দিয়া সুন্দর করে পেঁচায়া, অর্থাৎ মোহাব্বত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা আল্লাহর খুশির জন্য দান করতেছি। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র জিনিস দান করতে হবে, পবিত্র। মানুষকে দেখানোর জন্য দান করলে সে দানে কোনো কাজ হবে না। যশ খ্যাতির জন্য কোনো কিছু করলে সেটা আল্লাহর কাছে কোনো বিনিময় থাকবে না, সেটা দুনিয়ায়। এজন্য দানশীল ব্যক্তি তিনজনের মধ্যে একজন এসেছে যে একজন ব্যক্তি দানশীল, যাকে দিয়ে আপনার কি করা হবে, জাহান্নামকে উদ্বোধন করা হবে। বলবে আল্লাহ তোমার জন্যই তো দান করছি। আল্লাহ তাআলা বলবেন যে না, তুমি মানুষকে সুমার জন্য, রিয়ার জন্য দান করছো, দেখানোর জন্য, শোনানোর জন্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের থেকে উত্তম, আমলের থেকে উত্তম। আমল শয়তানের ধোঁকা দিয়ে নষ্ট করে ফেলাইতে পারে। কিভাবে? আমলের প্রথম নষ্ট হলো নিয়ত যদি নষ্ট হয়ে যায়, পুরো আমলটাই বরবাদ, পুরো আমলটাই বরবাদ। সারা রাত নামাজ পড়লেন, সকালবেলা আরেকজনকে নিয়ত করে বললেন যে আমাকে দরবেশ মনে করবে বা আমাকে ভালো মনে করবে, তাহাজ্জুদ গুজারি মনে করবে। এই যে সকালবেলা আরেকজনের সাথে শেয়ার করলেন, সারা রাত্রের নামাজ যেন তাকে দেখানোর জন্যই, তাকে শোনানোর জন্যই আপনি করলেন, আল্লাহর জন্য করলেন না। এজন্য নেক কাজ করা সহজ, কিন্তু নেক নিয়ত করা বড় কঠিন। নেক কাজগুলো নেক নিয়ত অনুযায়ী হতে হবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে করার তৌফিক দান করুক। পক্ষান্তরে যারা ঈমান আনে, নেক আমল করে, বিনীত একাগ্র চিত্তে প্রতিপালকের সামনে নত হয়, তাদের জন্য জান্নাতের চিরস্থায়ী পুরস্কারের ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 11 নম্বর সূরার 15 থেকে 24 নম্বর আয়াতে। সূরা ইউসুফের কতিপয় শিক্ষা।
হিংসা জঘন্যতম কাজে প্ররোচিত করতে পারে, যার ফলে পরবর্তীতে অনেক লজ্জিত হতে হয়, যেমনটি ঘটেছে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের বেলায়। তাই হিংসা পরিহার করা কর্তব্য। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে হিংসা করেছিল, পরবর্তীতে তাদের এমনভাবে লজ্জিত হতে হয়েছে যা ইতিহাসে বিরল, আজও পর্যন্ত মানুষ জানে। আকর্ষণ এবং সুযোগ থাকা সত্ত্বেও পাপ ও অপরাধ থেকে বেঁচে থাকা প্রকৃত বীরত্ব ও সাহসিকতার কাজ। সুবহানাল্লাহ। তার জন্য চাই সর্বোচ্চ তাকওয়া এবং আল্লাহর ভয়। লোভ ও মোহ থেকে মুক্ত থাকার শিক্ষা দেওয়া সূরা ইউসুফ আলাইহিস সালাম আমাদের ইউসুফ আলাইহিস সালামের থেকে সূরা ইউসুফে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। তারুণ্যকে অবৈধ সম্পর্ক থেকে পবিত্র রাখতে ইউসুফ আলাইহিস সালামের প্রচেষ্টা উত্তম উদাহরণ ও প্রেরণা। তরুণ বয়সেও যে যৌবন কিভাবে ধরে রাখতে হয়, জিনা থেকে কিভাবে বাঁচতে হয়, এটা ইউসুফ আলাইহিস সালাম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। মাদিনাতুল মুনাওয়ারায় একজন আল্লাহর ওলি গেছিলেন, ওনার সাথে খাদেম ছিল। উনি বসে আছেন, খাদেম বলছে, হুজুর আমি খাবার নিয়ে আসি। তো খাবার আনতে গেছেন, তো অনেক সুন্দরী রমণী, রূপবতী, খুবই সুন্দর একজন নারী এসে, উনিও তো অনেক সুন্দর ছিলেন, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি। তো ওনাকে প্রপোজ করেছে জিনার জন্য। তো আল্লাহর বান্দা তার দিক থেকে মুখ ফিরায় নিছেন এবং সে খুব সংগ্রাম করে ওই রূপবতী নারীর থেকে মদিনার বা হজে যখন সফরে আসছেন তখন তিনি নিজেকে সংবরণ করছেন। ওই রাত্রে ওনাকে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দিদার দিছেন। তো জিজ্ঞেস করছেন, তোমাকে দেখতে আসলাম, আপনি কে? আমি নবী ইউসুফ আলাইহিস সালাম। কয়, আপনি তো আল্লাহর অনেক প্রিয় হয়েছেন, ওই জিনা থেকে বেঁচে পৃথিবীর সমস্ত যুবকদের আইডল আপনি, যে কিভাবে জিনা থেকে গুনাহ থেকে বাঁচতে হয়, আল্লাহকে কিভাবে হাজির নাজির মনে করতে হয়, প্রত্যেকটা গুনার সামনে মনে করতে হয় আল্লাহ আমাকে দেখতেছেন। এই তখন ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে বলতেছেন, হ্যাঁ তুমিও তো আজকে যেই দৃষ্টান্ত উপস্থাপন করলে যাতে আল্লাহ খুশি, এজন্য আমি তোমাকে দেখতে আসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জিনা থেকে হেফাজত করুক, চোখের, কলবের, হাতের, মুখের, যেমন সমস্ত জিনা থেকে আল্লাহ হেফাজত করুক। এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনার নিকটবর্তীও যাওয়া যাবে না। এটা এত জঘন্য, দেশে যে এত ধর্ষণ, গুম, খুম কত কিছু হচ্ছে, খুনটুন এগুলো হচ্ছে, এগুলো হয়তো আগেও হয়েছে, কিন্তু মানুষ মুখ খুলতে পারে না। এখন মুখ খুলতেছে বিধায় বলা হচ্ছে যে এখন বেশি হচ্ছে না। বিষয়টা এরকম না, এখন মানুষ বাক স্বাধীনতা আছে। কোনো এক সময় মানুষের বাক স্বাধীনতা ছিল না বিধায় বলতে পারতো না, আমরা শুনতে পারতাম না। আমরা শুনেছি 27-এর রাত্রে, কদরের রাত্রে, রমজান মাসে দিনে অনেক ব্যক্তির দ্বারা অনেক ব্যক্তি নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, অনেক বোনেরা, মায়েরা ধর্ষিতা হয়েছে রোজা অবস্থায় কদরের রাত্রে পর্যন্ত, তাদের স্বামীর মুক্তির জন্য, জামিনের জন্য। আর এরকম অসংখ্য ঘটনা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আকর্ষণ এবং সুযোগ থাকা সত্ত্বেও পাপ থেকে, অপরাধ থেকে কিভাবে বাঁচতে হয়, এটা সূরা ইউসুফ আলাইহিস সালাম থেকে শিক্ষা নেওয়া যায়।
পাপ ও অপরাধ থেকে মুক্ত থাকতে আল্লাহর সাহায্য চাওয়ার পাশাপাশি নিজের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করা কর্তব্য। এটা ইউসুফ আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়েছেন। যেমন ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে আল্লাহর আশ্রয় চেয়ে আত্মরক্ষার জন্য দৌড় দিয়েছেন। ওনার দায়িত্ব ছিল দৌড় দেওয়া, বাকি আল্লাহর কুদরতে আল্লাহ তালাগুলো খুলে দিয়েছেন। সত্য পথে থাকার পরও কখনো কখনো দুঃখ, কষ্ট, অপবাদ সহ্য করতে হয়। দেখা গেছে পবিত্র চরিত্রের অধিকারী হযরত ইউসুফ আলাইহিস সালামকেও তিনার নামে এরকম বদনাম উঠেছে। কাজেই সমাজে অনেক আলেম, অনেক মুহাদ্দিস, অনেক ব্যক্তির নামে এরকম উঠতে পারে, এটা নতুন কিছু না। সততা যত বেশি পুক্ত হবে, দুনিয়াদার মানুষ, শয়তানগুলো তত বেশি বিরুদ্ধবাদী হয়ে যাবে। সেই ক্ষেত্রে এরকম হতেও পারে। এজন্য চরিত্র অনেক দামি জিনিস আল্লাহর কাছে। আল্লাহ আমাদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুক। মিথ্যা অপবাদ কষ্ট আসতেই পারে দিনের পথে। যেমন ইউসুফ আলাইহিস সালাম মিথ্যা অপবাদের শিকার হয়ে জেল পর্যন্ত খেটেছিলেন। 12তম সূরার 33তম আয়াতগুলো আমরা দেখতে পারি। প্রবৃত্তি সর্বদা মন্দ কাজের নির্দেশ দেয়, সুতরাং সফলতার জন্য সতর্ক থাকা এবং প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা মুমিনের অপরিহার্য কর্তব্য। মুমিন অনেকের গোলামি করে, খন্নাসের, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাসের গোলামি করে, প্রবৃত্তির নফসের গোলামি করে, শয়তানের গোলামি করে, বন্ধুবান্ধবের গোলামি করে, দুনিয়ার প্রাকৃতিক নিয়মের গোলামি করে। এগুলো সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর গোলামি করতে হবে। তাহলে প্রকৃত তাওহীদবাদী এবং রিসালাতবাদী হওয়া যাবে, তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী মুমিন হওয়া যাবে। কতক্ষণ নিজের মন চাইলো যা তাই করলাম, কতক্ষণ দোস্ত যা চাইলো তাই করলাম, কতক্ষণ শয়তানে যা প্ররোচনা দিল তাই করলাম, কতক্ষণ খন্নাসে যা মনের মধ্যে ওয়াসওয়াসা দিল তাই করলাম। তাইলে দেখা গেল কি আমরা বিভিন্ন জনের গোলাম, আবার কতক্ষণ আল্লাহর গোলামিও করলাম। এই রমজান মাসে কত মুসল্লি ফজরের নামাজে আসে, কিন্তু অন্য সময় এদেরকে পাওয়া যায় না। এদের রমজানের শেষে মাইকিং করতে হবে, ভাই হারানো বিজ্ঞপ্তি কি হয়েছে যে আমাদের মসজিদ থেকে কিছু মুসল্লি হারায় গেছে, তাদেরকে রমজানে দেখছিলাম, এখন আজকে রোজার ঈদের দিন সকাল থেকে তাদেরকে আর পাইতেছি না। রোজার ঈদের দিন মানে ঈদুল ফিতরের দিন ফজরের আগে, ফজরের আজান দেওয়ার পরপরই জামাতের 5 মিনিট আগেই, 2-1 মিনিট আগেই মাইকিং করতে হবে যে হারানো বিজ্ঞপ্তি, আমাদের অনেক মুসল্লি হারায় গেছে। আল্লাহ আমাদেরকে সৃজনশীল হেদায়েত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে সদা সর্বদা মৃত্যু পর্যন্ত পরিপূর্ণ হেদায়েতের উপর থাকার তৌফিক দান করুক। প্রবৃত্তি সর্বদা মন্দ কাজের নির্দেশ করে, সুতরাং সফলতার জন্য আমাদের প্রবৃত্তিকে অনুসরণ করা যাবে না। ভালো কাজের সুযোগ কিংবা গুনাহ থেকে মুক্ত থাকার তৌফিককে নিজের কৃতিত্ব মনে না করে আল্লাহর দয়া অনুগ্রহ মনে করা উচিত। এটা আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ। আল্লাহ, আমি বলে থাকি প্রায় সময়, আমাদের এখানে মসজিদে যারা তালিমে বসেন তারা অনেকেই ভিডিওটা দেখবেন, এই জন্য এইভাবে বলতেছি যে বান্দাকে যখন আল্লাহ ভালোবাসেন, আপনাকে যখন আল্লাহ ভালোবাসেন, একজন আল্লাহর ওলি ওনার বইয়ে এভাবে লিখেছেন যে আপনাকে যখন আল্লাহ ভালোবাসবেন তখনই আপনি সেজদা দিতে পারবেন, তখনই আপনি আল্লাহর ইবাদতে সামিল হতে পারবেন, তখনই আপনি মসজিদে আসবেন, তখনই আপনি নামাজ পড়তে পারবেন, ভালো ভালো কাজগুলো, নেক কাজগুলো আপনি করতে পারবেন, সহজ হবে। কিন্তু যখন আপনি আল্লাহকে ভালোবাসবেন তখন গুনাহ ছেড়ে দিতে পারবেন। আপনি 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 যখন আল্লাহকে ভালোবাসবেন তখন গুনাহ করতে আপনার কাছে ভয় লাগবে, আপনার হৃদয় কাঁপবে, বিগলিত হবে, আপনার চক্ষু অশ্রু সজল হবে, অশ্রু সিক্ত হবে যে আমি গুনাহ করব না, গুনাহ করতে পারবো না। গুনাহ থেকে আপনি ফিরে আসতে পারবেন যখন আপনি আল্লাহকে ভালোবাসবেন। আর আল্লাহ যখন আপনাকে ভালোবাসবে তখন আপনাকে নেক কাজ করা সহজ করে দিবেন। আল্লাহ ভালোবেসে নেক কাজের দিকে টেনে নিয়ে যাবে, আর আপনি আল্লাহকে ভালোবেসে গুনাহ ছেড়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কবুল করুক। এজন্য কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন যে কেউ যখন ফজরের সালাত আদায় করে, তা আবার যখন আল্লাহ তারে জোহরের সময় নামাজে আসার তৌফিক দেয়, তো বোঝা যায় যেন আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তোর ফজরের সেজদাগুলো তো অনেক মজা লাগছে, অনেক ভাল লাগছে, তোর সেজদার কোয়ালিটিটা আমার অনেক সুন্দর লাগছে, এজন্য তোর আবার আমার মুসল্লাই দাঁড় করে দিলাম আমার জমিনে, তুই আবার আমাকে জোহরের সেজদা দিবি। আবার যখন জোহরের সেজদাগুলো আল্লাহর কাছে ভালো লাগে, তো আবার আসরে বান্দাকে হাজির করে দে, বান্দা তোর জোহরের সেজদাগুলো অনেক ভালো লাগছে, তোর আবার আসরে নিয়ে আসলাম। এবার বান্দাকে বারবার আল্লাহ শুধু দেখতে চাই যে বান্দা কত সুন্দর করে, কত মহাব্বত করে আমাকে সেজদা দিতে পারে। এজন্য প্রত্যেকটা ইবাদত করতে পারা মানে আপনি রোজা রাখতে পারতেছেন মানে আল্লাহ তাআলার আপনার রোজাগুলো পছন্দ হয়েছে, গতকালকে পছন্দ হয়েছে জন্য আজকে আপনাকে তৌফিক দিয়েছেন, নাহলে আপনাকে হসপিটালে পাঠাইতে পারতেন, রোড অ্যাক্সিডেন্ট করাইতে পারতেন, কারেন্টে শর্ট করাইতে পারতেন, বিভিন্ন অসুস্থতা দিয়ে আপনাকে বিছানায় ফালাই দিতে পারতেন। এই ক্ষমতা আমার আল্লাহর আছে, কিন্তু আল্লাহ ভালোবাসেন দেখে আপনাকে বারবার সুযোগ দিতেছেন, তৌফিক দিতেছেন। আপনি যদি আল্লাহকে ভালোবেসেন এই রমজানে গুনাহগুলো ছেড়ে দিতে পারেন, তাহলে জীবন সফল। আর কি লাগে সেই জীবনের যেখানে বান্দার আর আল্লাহর ভালোবাসা একত্রিত হয়। সম্মানিত দর্শক শ্রোতা, দুঃখ কষ্ট অভাব অনটনের পর সুখ স্বাচ্ছন্দ্য সচ্ছলতা আসে। ইন্নামা আল উসরি ইউসরা, এই সূরাতেও সেই আলোচনা হয়েছে, যেমন ঘটেছিল ইয়াকুব ও ইউসুফ আলাইহিস সালামের বেলায়। সবুর করলে বহুকাল পরে হলেও মেওয়া ফলে। আমরা অনেকে অনেক সময় বলে থাকি যে কষ্ট করলে কেষ্ট মেলে। কেষ্ট হিন্দুদের একটা ইসের নাম আর কি, কেষ্ট মেলে মানে হরে রাম হরে কৃষ্ণ, কৃষ্ণকে বলে কেষ্ট। এজন্য আমরা কষ্ট করলে কেষ্ট মেলে এটা বলবো না, মানে আমরা বলবো কষ্ট করলে আল্লাহ মিলে, সবর করলে আল্লাহ মেলে। এটা হিন্দুদের বাণী। আমি ওই দিন এটা দেখলাম, কষ্ট করলে কেষ্ট মেলে। কেষ্ট হচ্ছে হিন্দুদের একটা দেবীর নাম।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো প্রয়োজন শুধু আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধারণ করা, যে আল্লাহ আমার প্রতিদান দিবেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট। তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা যখন আপনি বলবেন তখন আল্লাহর দায়িত্ব হয়ে যায় যে বান্দা তো আমার, ভরসা তো করছে আমার উপরেই। তখন আল্লাহ আপনাকে একা ছেড়ে দেন না, আপনার প্রতি রহমতের, দয়ার, কুদরতের নজর থাকে, অসংখ্য ফেরেশতা থাকে। ক্ষমা ও উন্নত মানসিকতার পরিচয়। প্রতিশোধের চেয়ে ক্ষমা অনেক বেশি উপভোগ্য। যেমন ইউসুফ আলাইহিস সালাম প্রতিশোধ না নিয়ে ভাইদের জঘন্য অপরাধও ক্ষমা করেছিলেন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম তিনি বলেছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, সূরা ইউসুফের 92 নম্বর আয়াত সহ আমরা বিভিন্ন আয়াত থেকে মূল কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আল্লাহর সন্তুষ্টির জন্য পবিত্র কোরআনে, পবিত্র রমজানে কোরআনের এই বাণীকে মানুষের কাছে সারসংক্ষেপে এই বাণীকে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই ভিডিও করা, ভিডিও দেখা, শোনা সব কিছুই নাজাতের ওসিলা হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।